আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বাংলা টিভির প্রাইম নিউজে। আপনাদের সাথে আছি আমি নিয়ামতুল্লাহ সিরাজি। শুরুতেই থাকছে এস এন এস হোমলোন সংবাদ শিরোনাম। এইচ ওয়ান বি ভিসায় এক লাখ ডলার ফি আরোপ, ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে আইনি চ্যালেঞ্জ। গ্রিন কার্ড সাক্ষাৎকারে মার্কিন নাগরিকদের সঙ্গে বিবাহিত আবেদনকারীরা আটক, নতুন অনিশ্চয়তা সৃষ্টি। ইউরোপে বাংলাদেশি সহ অভিবাসীদের জন্য নতুন কড়াকড়ি নীতি, আশ্রয় আবেদন বাতিলের ঝুঁকি বৃদ্ধি। শরীফ ওসমান হাদির উপরে হত্যা চেষ্টার ঘটনায় দোষী ধরিয়ে দিতে সরকার ঘোষণা করল পঞ্চাশ লাখ টাকা পুরস্কার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প প্রশাসনের নতুন এইচ ওয়ান বি ভিসায় অতিরিক্ত এক লাখ ডলার ফি আরোপের উদ্যোগের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে আইনি চ্যালেঞ্জ শুরু হয়েছে। শ্রমিক ইউনিয়ন, নিয়োগকর্তা ও ধর্মীয় সংগঠনগুলোর অভিযোগ, এই সিদ্ধান্ত আইনসঙ্গত নয় এবং এটি প্রযুক্তি ও স্বাস্থ্য খাতে দক্ষ কর্মী সংকট আরও বাড়াবে।
যুক্তরাষ্ট্রের নতুন এইচ ওয়ান বি ভিসার ওপর এক লাখ ডলার ফি আরোপের উদ্যোগের বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জের মুখে পড়েছে ট্রাম্প প্রশাসন। শুক্রবার ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো ফেডারেল আদালতে দায়ের করা মামলায় একাধিক শ্রমিক ইউনিয়ন, নিয়োগদাতা প্রতিষ্ঠান এবং ধর্মীয় সংগঠন দাবি করেছে এই ফি আরোপ আইনসঙ্গত নয়। মামলাটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুই সপ্তাহ আগে জারি করা এক ঘোষণার বিরুদ্ধে প্রথম বড় আইনি চ্যালেঞ্জ। বাদীপক্ষের মধ্যে রয়েছে United Auto Workers Union, American Association of University Professors, একটি নার্স নিয়োগ সংস্থা এবং কয়েকটি ধর্মীয় সংগঠন। তাদের যুক্তি, এইচ ওয়ান বি ভিসা কর্মসূচি যে আইনে প্রতিষ্ঠিত তা পাশ কাটিয়ে প্রেসিডেন্ট একতরফাভাবে ফি আরোপ করতে পারেন না। হোয়াইট হাউসের মুখপাত্র অ্যাবিগেইল জ্যাকসন বলেন, প্রশাসনের লক্ষ্য হল ভিসা ব্যবস্থার অপব্যবহার রোধ করা এবং মার্কিন মজুরি সুরক্ষা নিশ্চিত করা। তবে ব্যবসায়িক সংগঠনগুলোর মতে, প্রযুক্তি ও স্বাস্থ্য খাতে দক্ষ কর্মীর ঘাটতি পূরণে এইচ ওয়ান বি ভিসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে এইচ ওয়ান বি আবেদনে নিয়োগকর্তাদের গড়ে দুই হাজার থেকে পাঁচ হাজার ডলার ফি দিতে হয়। নতুন আদেশ অনুযায়ী একুশ সেপ্টেম্বরের পর দাখিল হওয়া নতুন আবেদনে অতিরিক্ত এক লাখ ডলার না দিলে ভিসাধারীরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না, যদিও বিদ্যমান ভিসাধারীরা এর বাইরে থাকবেন। বাদীপক্ষ বলছে, এই সিদ্ধান্ত উদ্ভাবন ব্যাহত করবে এবং কংগ্রেসের ক্ষমতা লঙ্ঘন করবে। উল্লেখ্য, এইচ ওয়ান বি কর্মসূচিতে বছরে পঁয়ষট্টি হাজার ভিসা দেয়া হয়, যার বড় অংশ পান ভারতীয় পেশাজীবীরা।
যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ড প্রক্রিয়ায় সাক্ষাৎকারে হাজির হওয়া মার্কিন নাগরিকদের সঙ্গে বিবাহিত আবেদনকারীরা নতুন অনিশ্চয়তার মুখে পড়েছেন। সাম্প্রতিক সময়ে আইস কয়েক ডজন আবেদনকারী আটক করেছে, যদিও তারা বৈধভাবে গ্রিন কার্ড পাওয়ার যোগ্য। আইনজীবীরা সতর্ক করছেন, এই নীতি চলতে থাকলে বহু পরিবার মানসিক চাপ ও আর্থিক ঝুঁকির সম্মুখীন হবে।
যুক্তরাষ্ট্রের নাগরিকদের সঙ্গে বিবাহিত গ্রিন কার্ড আবেদনকারীরা নতুন অনিশ্চয়তার মুখে পড়েছেন। সাম্প্রতিক সময়ে নিয়মিত গ্রিন কার্ড সাক্ষাৎকারে হাজির হওয়ার সময় একাধিক ব্যক্তিকে আটক করেছে অভিবাসন ও কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিই। আইনজীবীদের মতে এটি কয়েক দশকের প্রচলিত নীতির এক নজিরবিহীন পরিবর্তন। সানদিয়াগোতে কয়েক ডজন ঘটনা সামনে এসেছে। এছাড়া নিউ ইয়র্ক, ক্লিভল্যান্ড ও উটাহেও একই ধরনের আটকের খবর পাওয়া গেছে। আটক হওয়াদের মধ্যে রয়েছেন এক ব্রিটিশ মা, এক ইউক্রেনীয় শরণার্থী, নৌবাহিনীর এক ভেটারানের স্ত্রী এবং এক জার্মান নাগরিক। তাদের অধিকাংশই ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে আউট অব স্ট্যাটাস হলেও আইন অনুযায়ী তারা মার্কিন নাগরিকের নিকটাত্মীয় হিসেবে গ্রিন কার্ড পাওয়ার যোগ্য। ইমিগ্রেশন আইনজীবীরা জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের এই পদক্ষেপ আইনি পথে অভিবাসনের সুযোগ সংকুচিত করার অংশ। যদিও প্রশাসনের দাবি, ভিসার মেয়াদ অতিক্রম করা অভিবাসন আইনের লঙ্ঘন। অভিবাসন নীতি বিষয়ক গবেষকরা বলেছেন, গ্রিন কার্ড প্রক্রিয়া শেষ হতে এক বছরের বেশি সময় লাগায় অনেক আবেদনকারী এই সময়ের মধ্যেই বৈধ স্ট্যাটাস হারাতে পারেন। আগে এসব ক্ষেত্রে ছাড় দেয়া হতো। একবার আইসিইউর হেফাজতে নেওয়া হলে আবেদনকারীদের মামলা ইমিগ্রেশন কোর্টে যায়, যা দীর্ঘসূত্রতা ও অতিরিক্ত ব্যয়ের কারণ হয়। আইনজীবীরা আশঙ্কা করছেন, এ ধারা চলতে থাকলে বৈধ ও অপরাধ মুক্ত বহু পরিবার চরম মানসিক চাপের মুখে পড়বে।
বাংলাদেশ সহ চারটি দেশে চিকুনগুনিয়া ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে লেভেল টু ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসি। সতর্কতাভুক্ত দেশগুলোতে ভ্রমণের আগে টিকা নেওয়া, মশা থেকে সুরক্ষা নিশ্চিত করা এবং স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে।
বাংলাদেশ সহ চারটি দেশে লেভেল টু ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র বা সিডিসি। কারণ এসব দেশে দ্রুত ছড়িয়ে পড়ছে এক ধরনের মশাবাহিত রোগ, যার কার্যকর কোনো চিকিৎসা নেই। সিডিসির ঘোষণায় বলা হয়েছে, বাংলাদেশ, কিউবা, শ্রীলঙ্কা এবং চীনের দক্ষিণাঞ্চলীয় গুয়াংডং প্রদেশে বর্তমানে এই রোগের প্রাদুর্ভাব দেখা গেছে। তাই এসব দেশে ভ্রমণের পরিকল্পনা থাকলে আমেরিকান নাগরিকদের অতিরিক্ত সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।
ফক্স নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে, আক্রান্ত দেশগুলোতে ছড়িয়ে পড়া রোগটি হল চিকুনগুনিয়া ভাইরাস। চিকিৎসা না থাকলেও ভালো খবর হলো এটি টিকা প্রতিরোধযোগ্য, তাই এসব এলাকায় ভ্রমণের আগে টিকা নেয়ার জোর অনুরোধ জানিয়েছে মার্কিন স্বাস্থ্য কর্তৃপক্ষ। চিকুনগুনিয়ার সবচেয়ে সাধারণ লক্ষণ হল উচ্চ জ্বর এবং জয়েন্টের তীব্র ব্যথা, পাশাপাশি মাথা ব্যথা, মাংসপেশির ব্যথা, জয়েন্ট ফুলে যাওয়া বা স্কিন র্যাশ দেখা দিতে পারে। আক্রান্ত মশার কামড়ের তিন থেকে সাত দিনের মধ্যেই উপসর্গ শুরু হয় এবং বেশিরভাগ মানুষ এক সপ্তাহের মধ্যেই সেরে ওঠে। পরিশেষে যারা শিগগিরই বাংলাদেশ বা তালিকাভুক্ত অন্য কোনো দেশে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য সিডিসির পরামর্শ হল সতর্ক থাকুন, টিকা নিন এবং মশা থেকে সুরক্ষিত থাকার সব ব্যবস্থা গ্রহণ করুন।
নিউ ইয়র্কে প্রায় বিশ বিলিয়ন ডলার অনাদায়ী অর্থ এখনও জমে আছে। এতে অব্যবহৃত ব্যাংক অ্যাকাউন্ট, ফেরত না নেওয়া চেক, বিমা সুবিধা, বেতন পাওনা রয়েছে। রাজ্য প্রশাসনের ওয়েবসাইটে যাচাই করে যে কেউ বৈধ দাবিদার কিনা দেখা সম্ভব। পাশাপাশি যোগ্য করদাতারা অতিরিক্ত এক হাজার ডলার পর্যন্ত ট্যাক্স রিফান্ড পাবেন।
নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের কাছে এখনও জমা রয়েছে প্রায় বিশ বিলিয়ন ডলার অনাদায়ী অর্থ, যা বিভিন্ন কারণে সাধারণ মানুষ দাবি করেননি। স্টেট কম্পট্রোলারের দপ্তর জানিয়েছে, এই অর্থের মধ্যে রয়েছে অব্যবহৃত ব্যাংক অ্যাকাউন্ট, ফেরত না নেওয়া চেক, বিমা সুবিধা, ইউটিলিটি ডিপোজিট ও বেতন সংক্রান্ত পাওনা। প্রতি বছর লাখো মানুষ জানতেই পারে না যে এই অর্থের বৈধ দাবিদার তারাই। এদিকে ট্যাক্স পেয়ারদের জন্য স্বস্তির খবর দিয়েছে রাজ্য প্রশাসন। চলতি কর মৌসুমে যোগ্য করদাতারা অতিরিক্ত এক হাজার ডলার পর্যন্ত ট্যাক্স রিফান্ড পেতে পারেন। মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় মধ্যবিত্ত ও নিম্ন আয়ের পরিবারকে সহায়তা করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। বিশেষজ্ঞরা বলছেন, নিউ ইয়র্কে বসবাসকারী বাংলাদেশি কমিউনিটির অনেকেই অনাদায়ী অর্থের তালিকায় থাকতে পারেন। নাম, ঠিকানা বা পুরনো কর্মস্থলের সূত্র ধরে সহজেই অনলাইনে খোঁজ করা সম্ভব। রাজ্য সরকারের ওয়েবসাইটে যাচাই করে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলেই এই অর্থ ফেরত পাওয়া যায়। তাই কর রিফান্ডের পাশাপাশি নিজেদের অনাদায়ী অর্থ আছে কিনা তা যাচাই করার আহ্বান জানাচ্ছেন সংশ্লিষ্টরা।
ক্যালিফোর্নিয়ার আদালত জনসন অ্যান্ড জনসনকে ট্যালক ভিত্তিক বেবি পাউডার ব্যবহারের কারণে ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত বাদী পক্ষকে চার কোটি ডলার ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছে। ভুক্তভোগীরা দীর্ঘদিন পণ্য ব্যবহার করেছেন এবং গুরুতর চিকিৎসা মোকাবেলা করেছেন। কোম্পানি এই রায়ের বিরুদ্ধে আপিল করবে। আরও বিস্তারিত জানুন মামলার প্রসঙ্গ এবং পরবর্তী ধাপ সম্পর্কে।
টাল্ক ভিত্তিক বেবি পাউডার ব্যবহারের ফলে ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত হওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের বহুজাতিক কোম্পানি জনসন অ্যান্ড জনসনকে চার কোটি ডলার ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছেন ক্যালিফোর্নিয়ার একটি জুরি। লস অ্যাঞ্জেলেস সুপিরিয়র কোর্টের রায়ে ভুক্তভোগী মনিকা কেন্টকে এক কোটি আশি লাখ ডলার এবং ডেবোরা সুল্টজ ও তার স্বামীকে দুই কোটি বিশ লাখ ডলার ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দেয়া হয়। আদালতে বাদীপক্ষ জানায়, তারা প্রায় চার দশক ধরে নিয়মিত জনসন অ্যান্ড জনসনের টাল্ক ভিত্তিক বেবি পাউডার ব্যবহার করেছেন। পরে তাদের ডিম্বাশয়ের ক্যান্সার ধরা পড়ে এবং চিকিৎসায় একাধিক অস্ত্রোপচার ও দীর্ঘমেয়াদী কেমোথেরাপির মধ্য দিয়ে যেতে হয়। জুরির মতে, কোম্পানি বহু আগেই পণ্যের সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে জানত, কিন্তু ভোক্তাদের যথাযথভাবে সতর্ক করেনি। তবে জনসন অ্যান্ড জনসন দাবি করেছে, ট্যাল্ক ব্যবহারের সঙ্গে ক্যান্সারের সরাসরি কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কোম্পানিটি এই রায়ের বিরুদ্ধে আপিল করবে বলে জানিয়েছেন। উল্লেখ্য, জনসন অ্যান্ড জনসনের বিরুদ্ধে বর্তমানে ট্যাল্ক ভিত্তিক পণ্য নিয়ে সাতষট্টি হাজারের বেশি মামলা বিচারাধীন রয়েছে। বিতর্কের জেরে দু হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রে ট্যাল্ক ভিত্তিক বেবি পাউডার বিক্রি বন্ধ করে প্রতিষ্ঠানটি।
ইউরোপে বাংলাদেশি সহ অভিবাসীদের জন্য পরিস্থিতি কঠিন হচ্ছে। নতুন কড়াকড়ি নীতির আওতায় আশ্রয় আবেদন বাতিল হলে রিটার্ন হাব বা তৃতীয় দেশে পাঠানো হতে পারে। বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে, ফলে আবেদন বাতিল হওয়ার ঝুঁকি বেড়েছে। মানবাধিকার বিশেষজ্ঞরা সতর্ক করে দিচ্ছেন, এটি আইনি অনিশ্চয়তা বাড়াবে।
ইউরোপে বাংলাদেশি সহ অভিবাসীদের জন্য পরিস্থিতি আরও কঠিন হচ্ছে। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে ইউরোপীয় ইউনিয়ন নতুন করে কড়াকড়ি নীতি গ্রহণ করেছে। এই নীতির আওতায় যাদের আশ্রয় আবেদন বাতিল হবে তাদের ইউরোপের বাইরে স্থাপিত রিটার্ন হাব এ পাঠানো হবে। এমনকি নিজ দেশে নয়, তৃতীয় কোনো নিরাপদ দেশে পাঠানো হবে। নতুন নিয়মে ইউরোপ ছাড়তে অস্বীকৃতি জানালে দীর্ঘ সময় আটক ও কঠোর শাস্তির ব্যবস্থাও থাকছে। ইউরোপীয় নেতারা বলছেন, মানুষকে দেখাতে হবে যে অভিবাসন পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আছে। যদিও চলতি বছরে ইউরোপে অনিয়মিত প্রবেশ প্রায় বিশ শতাংশ কমেছে। উদ্বেগের বিষয় হলো, বাংলাদেশকে ইউরোপ নিরাপদ দেশ হিসেবে তালিকাভুক্ত করেছে। এর ফলে বাংলাদেশে আশ্রয় প্রার্থীদের আবেদন সহজেই বাতিল হওয়ার ঝুঁকি বাড়ছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এসব নীতি মানুষকে আইনি অনিশ্চয়তা ও বিপদের দিকে ঠেলে দেবে। দু হাজার ছাব্বিশ সাল থেকে চালু হতে যাচ্ছে নতুন সংহতি ব্যবস্থা। বাংলাদেশিরা এখন সতর্কভাবে ইউরোপের নতুন অভিবাসন নীতি পর্যবেক্ষণ করছে এবং সম্ভাব্য প্রভাব বোঝার চেষ্টা করছে। ইউরোপের নতুন নিয়মে কিভাবে তাদের জীবন ও নিরাপত্তা প্রভাবিত হবে তা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
যুক্তরাজ্যে বসবাসকারী লাখো বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকদের মধ্যে বাড়ছে ভয় ও অনিশ্চয়তা। একটি নতুন মানবাধিকার রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশি বংশোদ্ভূত অনেকেই যে কোনো সময় নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে পড়তে পারেন, এমনকি যারা কখনো বাংলাদেশে বসবাসই করেননি। এই শঙ্কায় আজ প্রশ্ন উঠেছে, যুক্তরাজ্যে বাংলাদেশিদের নাগরিকত্ব কি আর নিরাপদ আছে?
যুক্তরাজ্যের মানবাধিকার ও নীতি গবেষণা প্রতিষ্ঠান রানিমিড ট্রাস্ট এবং রিপ্রিভ এর যৌথ প্রতিবেদনে উঠে এসেছে এই উদ্বেগজনক চিত্র। প্রতিবেদন অনুযায়ী যুক্তরাজ্যের প্রায় নব্বই লাখ মানুষ, অর্থাৎ দেশটির মোট জনসংখ্যার প্রায় তেরো শতাংশ আইনগতভাবেই নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে রয়েছেন। এই ঝুঁকির সবচেয়ে বড় অংশ জুড়ে আছেন বাংলাদেশি, পাকিস্তানি ও ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকরা। বাংলাদেশি সহ প্রায় তেত্রিশ লাখ এশীয় ব্রিটিশ এই তালিকায় রয়েছেন। বর্তমান আইনে যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী চাইলে কোনো ব্রিটিশ নাগরিকের নাগরিকত্ব বাতিল করতে পারেন, যদি সরকার মনে করে তিনি অন্য কোনো দেশের নাগরিকত্ব পাওয়ার যোগ্য। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তি কখনো সেই দেশে বসবাস করেছেন কিনা, নিজেকে সে দেশের নাগরিক মনে করেন কিনা তা বিবেচনার বাধ্যবাধকতা নেই। অধিকার কর্মীদের মতে এই ক্ষমতা বাংলাদেশি সহ মুসলিম সম্প্রদায়ের ওপর অসমভাবে প্রয়োগ হচ্ছে। এর ফলে যুক্তরাজ্যে নাগরিকত্বের ক্ষেত্রে তৈরি হচ্ছে বংশ ও বর্ণভিত্তিক দ্বিস্তর ব্যবস্থা। গবেষণায় দেখা গেছে, শ্বেতাঙ্গদের তুলনায় অশ্বেতাঙ্গরা বারো গুণ বেশি নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে। বিশ্লেষকদের মতে এই পরিস্থিতি ভয়াবহ উইন্ডরাশ কেলেঙ্কারির পুনরাবৃত্তির আশঙ্কা তৈরি করছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, নাগরিকত্ব কোনো সুযোগ নয়, এটি একটি মৌলিক অধিকার। কিন্তু বর্তমান আইন বহাল থাকলে যুক্তরাজ্যে বসবাসরত লাখো বাংলাদেশি বংশোদ্ভূত মানুষের ভবিষ্যৎ থেকে যাবে ভয়, অনিশ্চয়তা আর প্রশ্নের মধ্যেই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি দুর্বৃত্তের গুলিতে মারাত্মক আহত। মস্তিষ্কে গুরুতর ক্ষতি ও ফুসফুসে আঘাত থাকা সত্ত্বেও মেডিকেল বোর্ড জানিয়েছে তার কিডনির কার্যক্ষমতা এখন স্বাভাবিক। শনিবার তেরোই ডিসেম্বর মেডিকেল বোর্ডের বারো জন বিশেষজ্ঞ চিকিৎসক এই তথ্য নিশ্চিত করেছেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি দুর্বৃত্তদের গুলিতে মারাত্মক আহত হয়েছেন। তার মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ফুসফুসে ইনজুরি রয়েছে। তবে মেডিকেল বোর্ড জানিয়েছে তার কিডনির কার্যক্ষমতা বর্তমানে ফিরে এসেছে। শনিবার বিকেলে মেডিকেল বোর্ডের বারো জন বিশেষজ্ঞ চিকিৎসক এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। বোর্ডে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকরা ছিলেন, যারা শরীফ হাদির চিকিৎসা ও সুস্থতার অগ্রগতি পর্যবেক্ষণ করছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শরীফ হাদির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন। এছাড়া তিনি উল্লেখ করেছেন, সরকারের পক্ষ থেকে প্রয়োজন হলে দেশের বাইরে চিকিৎসার ব্যবস্থা নেওয়া হবে।
মেডিকেল বোর্ড এবং স্বরাষ্ট্র দফতরের যৌথ উদ্যোগে অপরাধীদের দ্রুত গ্রেফতার ও পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য জুলাই যোদ্ধাদের সহায়তায় বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। এই ঘটনায় রাজনৈতিক ও সামাজিক মহলে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, আহত প্রার্থীকে সুষ্ঠু ও পূর্ণাঙ্গ চিকিৎসা নিশ্চিত করা এবং অপরাধীদের আইনের আওতায় আনা অত্যন্ত জরুরি। সরকার সব রকম পদক্ষেপ নিচ্ছে যাতে শরীফ হাদির জীবন রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করা যায়।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপরে হত্যা চেষ্টার ঘটনায় জড়িতদের ধরিয়ে দিতে পঞ্চাশ লাখ টাকার পুরস্কার ঘোষণা করেছে সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী শনিবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে এই ঘোষণা দেন। তিনি জানান, হামলার সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেফতারে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান চলমান রয়েছে এবং দ্রুতই দোষীদের আইনের আওতায় আনা হবে। হাদির সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া কামনা করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার তার চিকিৎসা ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিচ্ছে। ওমান উপসাগরে বাংলাদেশি নাবিকসহ একটি তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে ইরান। ইরানি গণমাধ্যম জানায়, শুক্রবার রাত থেকে শনিবারের মধ্যে জাহাজটি জব্দ করা হয়। ট্যাঙ্কারটিতে ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশের মোট আঠারো জন নাবিক ছিলেন। ফার্স বার্তা সংস্থার খবরে বলা হয়, ইরানের হরমোজগান প্রদেশের উপকূলে অভিযানে ছয় মিলিয়ন লিটার চোরাচালানকৃত ডিজেল বহনকারী একটি ট্যাঙ্কার আটক করা হয়েছে। ইরানের দাবি, জাহাজটি নেভিগেশন ব্যবস্থা বন্ধ রেখে সন্দেহভাজনভাবে চলাচল করছিল। ইরান নিয়মিতভাবে উপসাগরীয় জলসীমায় অবৈধ জ্বালানি পরিবহনের বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে। গত মাসেও অননুমোদিত পণ্য পরিবহনের অভিযোগে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করে দেশটি। ফিরছি বিনোদনের সংবাদ দিয়ে। ঢালিউডের আলোচিত নায়িকা পরীমনিকে নিয়ে সুখবর পেয়েছেন ভক্তরা। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন বছরের শুরুতেই দর্শকদের জন্য আসছে তার নতুন সিনেমা গোলাপ। প্রায় এগারো মাস আগে সিনেমাটির ঘোষণা দেওয়া হলেও কাহিনীর জটিলতার কারণে শুটিং শুরু হয়নি, যা ভক্তদের হতাশ করেছিল। সিনেমাটির নির্মাতা শামসুল হুদা জানিয়েছেন, গল্পের কিছু অংশ নতুনভাবে সাজানো হয়েছে এবং সব জটিলতা কাটিয়ে প্রকল্পটি এখন ক্যামেরার সামনে যাওয়ার প্রস্তুতিতে। এতে পরিমণির বিপরীতে অভিনয় করবেন অভিনেতা নীরব। ছোট শহরের রাজনৈতিক বাস্তবতা, উত্তেজনা এবং রহস্যকে কেন্দ্র করে নির্মিত গোলাপের শুটিং শুরু হওয়ার কথা রয়েছে আগামী বছরের ফেব্রুয়ারিতে। সব ঠিক থাকলে নতুন বছরে পরিমণির প্রত্যাবর্তন দেখতে পাবেন দর্শকরা। এ ছিল বাংলা টিভির প্রাইম নিউজে। পরবর্তী প্রাইম নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।